আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। এই যে করলা আলু রেসিপি নিয়ে চলে আসলাম। তো করলা আলু আমি আজকে মাছ দিয়ে ঝোল করব। তো সব মশলা আমি এখানে দিয়ে নিচ্ছি। তো প্রথমে আলু আর করলা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এক এক করে সব কিছু আমি এই যে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ সব কিছু আমি এখানে দিয়ে নিচ্ছি। তো আপনাদের আজকে আমি দেখাবো কিভাবে করলা দিয়ে মাছ দিয়ে আমরা বগুড়ার মানুষ ঝোল ঝোল খাই, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দুইটা রেসিপি নিয়ে আসছি। দুপুরে রান্না করব করলা আলু মাছ দিয়ে ঝোল, রুই মাছ দিয়ে, আর রাতে করব মিষ্টি কদু দিয়ে রান্না করব। আর যা যা করব সারাদিন সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো ভিডিওটা আশা করি সবার কেমন লাগবে সবাই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিবেন এবং শেষে একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন সবাই। তো আমি এই যে সব কিছু দেওয়ানো হয়েছে, যে মাছটা আমি মেখে নিয়েছি, ভালোভাবে মেখে আগেই রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যে মাছের যে পানিটা থাকে সেটা বের হয়ে যাবে। তো এখন আমি রান্নাটা শুরু করব। সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো সবাই দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হয়। তো আমার অনেক বন্ধু আছে যারা অনেকে ভালোবাসে, তো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা ও সালাম। এই যে এখানে আমি নিয়েছি মানে তেলানি করব সেটা সব পেঁয়াজ মরিচ সব কিছু কেটে রেখে দিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। আমি এখন রান্না শুরু করব, তো সবাই দেখে থাকুন। এই যে আমি চুলাটা অন করে দিছি, তো কড়াই দিয়ে নিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিচ্ছি। তো মাছটা আমি এখন কড়াই দিয়ে নেব, তেলটা যখন গরম হবে তখন দিয়ে নেব। তো আমরা এভাবে রান্না করে খাই, আপনারা কে এভাবে রান্না করে খান তো কমেন্টে জানাবেন সবাই। এই যে মাছ আমি রাখছিলাম, মাছগুলো এখন তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। তো মাছগুলো বেশি ভাজবো না, হালকা করে একটু লাল লাল করে ভাজবো, কারণ যখন ভেজে এমনিতে খাই তখন একটু বেশি ভাজি, আর যখন তরকারিতে দিই একটু হালকা করে ভাজি মাছটা, কারণ বেশি ভাজলে তো তরকারিটা আর ভালো লাগবে না। তো অল্প একটু একটু ভাজা নেব। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকুন, আমার রান্নাটা কেমন হবে এবং সারাদিন কী কী করব সেটা সবাই একটা সুন্দর কমেন্ট করবেন। আর আমার অনেক বন্ধু আছে, তাদের কথা না বললে নয়। আমার লতিফ ভাই, আমার সুমন ভাই, তারপর হচ্ছে আরমান ভাই, অনেকে আছে এরকম অনেক বন্ধু আছে আমার, আইনুল ভাই আছে, মোহনা আছে, সবাই অনেক অনেক সাপোর্ট করে আমাকে। তাদের সাপোর্ট ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। সব সময় তাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা তাদের জন্য।
তো তারা আমার ভিডিও দেখে, সব সময় কমেন্ট করে, শর্ট ভিডিও লং ভিডিও সবটাতে কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে, সব সময় সাপোর্ট করে। তো আমার আরও অনেক বন্ধু আছে, আমার 1800 প্লাস বন্ধু হয়ে গেছে। তো সবাই অনেক অনেক সাপোর্ট করে, তাদের নাম অনেকবার আমি বলছি, অনেকবার বলছি। তো এখন আমার এত নাম নেওয়া সম্ভব না, তো আমি কিছু নাম আমি আপনাদের সাথে শেয়ার করি মাঝে মাঝে, তো সবার নামই আমি শেয়ার করি। তো সবাই আমার রান্নাটা দেখতে থাকুন আমি কীভাবে রান্না করতেছি। তো এই তরকারিটা আমার এই যে তেলানি দেওয়া হয়ে গেছে, আমি নাড়াচ্ছি, এভাবে কিছুক্ষণ কষতে থাকবো। কিছুক্ষণ এভাবে কষানোর পর আমি কষানো যখন হয়ে যাবে তখন এটাতে আমি পানি দিয়ে দেব। এই যে আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে নিচ্ছি। তো পানি দিয়ে এভাবে কিছুক্ষণের জন্য আবার জাল করতে হবে, মানে যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ এভাবে জাল করতে হবে। তো দেখুন রান্নার কালারটা কত সুন্দর আসছে। এই যে আমি অল্প করে পানি দিয়ে নিছি, যাতে অল্প করে, কারণ ঝোলটা একবার আমি দেইনি। তো রান্নার ফাঁকে চলে এসেছি, এই যে বিছানাটা আমি ঝাড়ু দিচ্ছি এবং গোছ গাছ করে নিচ্ছি। তো রান্নাটা হোক, রান্নার ফাঁকে ফাঁকে আমি কাজ করি, আর রান্না হতে থাকবে এদিকে আমি কাজটা করবো। তো এই যে সুন্দর করে বিছানা আমি গুছিয়ে নিলাম, মানে ঘরটা ঝাড় দেবো এই জন্য আগে বিছানাটা গুছাচ্ছি, আমি ঝাড়া নিচ্ছি। তো এই যে দেখুন টিভি আমার বিছানার উপর রাখা হয়েছে, এটা হচ্ছে নতুন গুগল টিভি। তো এটা আমার ভাইয়ের টিভি, আমার ভাইয়ের আর আগে অ্যান্ড্রয়েড টিভি ছিল সিঙ্গার, তো সেটা 3 বছর গ্যারান্টি ছিল, তো সেটা একটু নষ্ট হয়েছিল 3 বছর আগে, তো নতুন টিভি দিছে। তো আমি ভাবতেছি আমার টিভিটাও যেহেতু 3 বছর এখনও হয় নাই, তো একভাবে চালাচ্ছি। এই যে আমার টিভি তো এখানে লাগানো আছে, তো আমিও চিন্তা করতেছি যে আমার টিভিটা একটু মানে ঠিকই চলতেছে, তো একটু ডিসপ্লের একটু সমস্যা মানে দিচ্ছে। তো আমি মনে করতেছি যে আমার টিভিটাও দিয়ে দেবো। তো তারা বললেন যে সমস্যা নেই আপু, টিভিটা নিয়ে আসো, আপনাদেরকে নতুন টিভি আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, 1 ঘন্টা সময় থাকলে আমরা দিয়ে দিতে পারবো। তো ভাবছি আমার টিভিটাও দিব। তো আমার ভাইকে যেহেতু টিভিটা দিয়েছে, তো দেখি রান্নাটা কি হলো। রান্নাটা তো করতে করতে আপনার সাথে গল্প করতেছি, তো রান্নাটা কি হচ্ছে দেখি একটু। রান্নাটা কি অবস্থা দেখি। এই যে মাছটা আমি এখানে ভেজে রেখেছি।
আর এই যে তরকারির অনেক বলক উঠে গেছে, তো সিদ্ধ হয়ে যাচ্ছে, তো সিদ্ধ হোক, তার ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি এবং আপনাদের সাথে আমি গল্প করতেছি। তো গল্প করতে ভালোই লাগে আমার সবার সাথে। তো আপনাদের সাথে আমি যা যা করি সারাদিন সেটাই শেয়ার করি। তো জানি না আমার ভিডিও কেমন লাগে, আপনারা কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগতেছে। তো ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আমি সারাদিন যা করি, যেখানে যাই সবটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার খুব ছোট্ট একটা রান্নাঘর, তো খুব অল্প জায়গা, তো সেখানে আমি তো একা, এই জন্য বেশি জায়গার প্রয়োজন নেই। তো ছোট্ট করে একটা রান্নাঘর করছি, জায়গা কম এই জন্য। তো আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন রান্নাঘরটা কেমন লাগতেছে। তো আলু এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি কিছু আলু একটু মানে ভেঙে দেব যাতে তরকারিটা আর ঝোল একটু ঘন হয়, এই জন্য আমি কিছু আলু এই যে ভেঙে দিয়েছি। এই যে আমার ছেলে আবার আলু ছাড়া তরকারি খায় না, কিন্তু আমার বেশি আলু খেতে পছন্দ না, ওর জন্য আমি রান্না করি। তো মা এই যে আমি ঝোল দিয়ে নিয়েছি আবার নতুন করে, দেখুন বলক উঠে গেছে খুব সুন্দর। তো এখানে আমি যে ভেজে রাখা মাছগুলো ছিল এগুলো আমি এখন এই যে তরকারির ভেতর দিয়ে দিচ্ছি। এভাবে আমরা রান্না করি, আমরা বগুড়ার মানুষ, আপনারা কেমনভাবে রান্না করি জানি না, অন্য জেলার মানুষ তো সবাই কমেন্টে জানাবেন কে কীভাবে খান রান্না করে আমাদের মতো। তো আমার রান্নাটা হতে থাক প্রায় শেষের দিকে, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, একদম হয়ে গেছে। একটু পরে আমি চুলাটা অফ করে দেব। তাদের রান্নাটা আমার প্রায় আপনার সাথে গল্প করতে করতে কাজের ফাঁকে ফাঁকে রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আপনাদের শেষ মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে রাখছি, কেমন হয়েছে সবাই একটু দেখবেন এবং কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তো আমার ছেলেকে আমি এখন খেতে দেবো, যেহেতু অনেক লেট হয়ে গেছে। তো আমি চলে আসছি আমার রুমে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, তো আমার ছেলেকে আমি খাবার দেব, আমি একটু খাবো। তো তাকে আমি যে তরকারি তুলে দিচ্ছি, সে খাইতে থাকবে, আমিও খাবো। তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল, কারণ আমি খেয়েছি তারপরে তো ভয় দিতেছি, তরকারিটা অনেক স্বাদ হয়েছিল। আপনারা এভাবে রান্না করে খাবেন, অনেক স্বাদ লাগে।
তো দুপুরে তো রান্না করে খেলাম, এই যে রাতের রান্নাটা তো আবার করতে হবে। তো রাতে যে মিষ্টি মিষ্টি কুমড়া নিয়ে কেটে রেখেছিলাম, সেগুলো আমি সব কিছু দিয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ এখানেও দিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে নিয়েছি। এটা আমি রাতের জন্য রান্না করে দেব, কারণ বিকালে আমরা একটু আমাদের ভিডিও শর্ট ভিডিও আছে কিছু আমরা করব, সেজন্য রান্নাটা একটু তাড়াতাড়ি একটু সেরে নিচ্ছি। তো এই যে মিষ্টি কুমড়া আমি সব কিছু দিয়ে নিয়েছি। আর এখানে আমি আগেই তুলে দিয়েছি, দেখেন গরুর ভুঁড়ি, এগুলো আমি সব কিছু দিয়ে নিয়েছি এবং জাল দিয়ে রাখবো এগুলো, মানে সব কিছু দিয়েছে খাওয়া যাবে। আমি যে কোনো ভাজি হোক কিংবা এমনিতেই খাই, হয়তো সবসময় আমার ছেলে হয়তো কোনো কিছু খেতে চায় না, তখন আমি ওকে একটা গরম করে দিই, ও খায়। তো এই যে জিগড়িটা আমার হয়ে গেছে। আমি এখন এই যে মিষ্টি কচুর তরকারিটা রান্না করবো। প্রথমে আমি তেলানি দিয়ে নেব। তো পেঁয়াজ মরিচ সব কিছু এখানে আমি নাড়তেছি, এগুলো তখন হয়ে যাবে, তখন কচুটা আমি মিষ্টি কুমড়োটা আমি ঢেলে দিব। তো মিষ্টি কুমড়া আজকে কিছু নাই, মাছ তো ছিল ওটা আমি দিয়ে দিয়েছি। তো ভাবছি যে এই গরুর ভুঁড়ি অল্প একটু একটু আমি এটার ভিতর দিয়ে দেবো, এই মিষ্টি কুমড়ার ভিতর। তো ওটা দিয়ে আমি রাতের রান্নাটা করে রাখবো। মিষ্টি কুমড়াটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ আমি এভাবে কষাবো। মিষ্টি কুমড়াটা অনেক স্বাদ, এগুলো জালিঙ্গাতে হয়, এগুলো জমিতে না জালিঙ্গায় লাগাই, তো এগুলো অনেক স্বাদ। আমরা নেই 50 টাকা কেজি, বাজার থেকে কিনে নিয়ে আসি। আর এই যে গরুর ভুঁড়ি এখানে জাল দেওয়া হয়ে গেছে আমার, এগুলো রেখে দিয়েছি। আর মিষ্টি কুমড়া আমি এই যে কষাচ্ছি। আর এদিকে ভাত বসিয়েছিলাম রাইস কুকারে, তো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি চালিয়ে রাখলাম। এই যে অনেক ভালো হবে, কিছুক্ষণ একটু কষাতে হবে। মিষ্টি কুমড়ায় বেশিক্ষণ রান্না করতে সময় লাগে না, অল্পক্ষণ সময় লাগে, বেশি পানি দিতে হয় না। মানে একবারে কষানো হয়ে গেলে একবার আমি পানি দিয়ে দিই, মানে ঝোল দিয়ে দেবো, আর দেবো না, একবারেই যেটাই ঝোল সেটাই কষানো, একটু কিছুক্ষণ কষানো নেই, এভাবেই আমি রান্না করি। তো খুব কম পানি লাগে তো মিষ্টি কুমড়াই, কারণ অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়। যে কষানো হয়ে গেছে, আমি যে একবারে পানি দিয়ে নিচ্ছি, আর পানি দিব না, তো একবার এটাই ঝোল হয়ে যাবে। দিয়ে নিচ্ছি।
আর তার ফাঁকে আমি এই যে থালা বাসনগুলো সব কিছু রাখছিলাম, এগুলো রান্নার আগে মানে দুপুরের ছিল এগুলো, তারপরে যে রান্না করার কিছু মাখ ছিল সেগুলো আমি মেজে নিচ্ছি। ফাঁকে এদিকে রান্না হচ্ছে আর আপনাদের সাথে গল্প করতেছি। তো আশা করি সবাই পুরো ভিডিওটা আমার দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে ওয়াচ টাইমটা আসে না। আমরা যার ভিডিও দেখি ইনশাল্লাহ প্রথমে একটা লাইক, তারপর পুরো ভিডিওটা দেখার পর ব্যস্ত থাকি তো ভিডিওটা কিন্তু আমরা অন রাখি, অন রাখাতে ভিডিওটা শেষ হলে একটা কমেন্ট করে দিই, সুন্দর কমেন্ট, কারণ একটু দেখি যে কি কীরকম কি সেটা নিয়ে একটা কমেন্ট রেখে দেই। তো সবাই এভাবে ভিডিওটা দেখবেন, আশা করি কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরাও যার ভিডিও দেখি পুরো ভিডিও দেখার দেখি ইনশাল্লাহ, তাতে আপনারও লস হবে না, আমারও হবে না, ওয়াচ টাইমটা ঠিকভাবে আসবে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। অনেকগুলো থালা বাসন ছিল সেগুলো আমি এক এক করে আমি ধুয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে আমার রান্নাটা প্রায় হয়ে যাবে, তো সব একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে। তো আমি সবসময় এভাবে করে রান্নার ফাঁকে ফাঁকে আমার যেগুলো কাজ থাকে সে কাজগুলো আমি করে নিই। একের ভিতর দুই মানে হয়ে যায়, রান্নাও হয়ে যায়, পাশাপাশি এগুলো কাজগুলো হয়ে যায়। আমি এভাবে সবসময় কাজ করি, কারণ এই যে নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, খুলে অনেক ঝামেলা, সময় পাই না, ঠিক মতো খেতে পারি না, রান্নার সময় পাই না, অনেক প্যারার মধ্যে আছি। তো রান্নাটার কি অবস্থা দেখুন, এই যে বলক উঠে চলে আসছে। তো কিছুক্ষণ পর রান্নাটা আমার হয়ে যাবে। তার ফাঁকে ফাঁকে আমি কাজ করে যে আমার ছেলের রুমে আসলাম, ছেলের রুমে এসে দেখি ও গোছালো করে রাখছে। তো দেখুন বিছানায় কত কিছু লিখে রাখছে, ফুল আঁকায় রাখছে। তো আমি সেগুলো ঝাড় দিচ্ছি এবং পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখতেছি। খুব দুষ্ট আমার ছেলে, কোনো কথাই শোনে না, সব সময় বিছানা গোছালো করে রাখে। তাই আমি বিছানাটা ঠিকঠাকভাবে গুছিয়ে রাখলাম রান্নার ফাঁকে। তো দেখি রান্নাটা হয়তো মনে হয় হয়ে গেছে। আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেক ভালো লাগলো। তো আমার ভিডিওটা দেখে সবার কেমন লাগলো সবাই জানাবেন। এই যে দেখুন রান্নাটা আমার হয়ে গেছে।
এই তো আমরা চলে আসছি ছাদে, সবাই ভিডিও করবো। দেখো নূর মোহাম্মদ চলে আসছে এই যে ছাদে। এই নূর মোহাম্মদ সালাম দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
তোমার বিকালে চলে আসি সবাই শর্ট ভিডিও করার জন্য ছাদে। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটা কেমন হয়। আজকের মতন ভিডিওটি এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।